কই মেলা দেখাত আইছো নি? বাসা কই? ওইখানে। কুনিকাল? কোন ক্লাসে পড়ো? মাধবপুর নি? মেলাত আইবাইন? হ্যাঁ? ওকে। হ্যালো দোস্ত, বর্তমানে আমি একটা ভিডিও লইয়া আইছি, যেটা মেলা আর কি। তো <clears throat> নতুন একটা ভিডিও এটা, মেলার ভিডিও। যারা যারা মেলা দেখার ইচ্ছা, আপনারা আইতে পারবা। আমি অ্যাড্রেসটা আমি দেখাইরাম এবং মেলার মধ্যে কিতা কিতা আইছে, এটা আর কি দেখাইমু। তো আপনারা কইমু একটু ভিডিওটা শেয়ার করিও। আর বর্তমানে যে আগামীকালকে মেলা মানে স্টার্ট হইব 3 তারিখ। আগামীকালকে হায়ার সেকেন্ডারি এবং মেট্রিক পরীক্ষা শেষ। আর আমি <clears throat> বর্তমানে এই ভিডিওটা লইয়া আইছি আপনারা দেখাইবার লাগি। আপনারা কইমু যদি মেলা দেখার হয় তো একটু ভিডিওটা শেয়ার করিও। আর আমি ব্যাক ক্যামেরা দিয়ে এই ডিটেলস মানে অ্যাড্রেসটা আমি আপনারারে কইমু। এটা মাধবপুর, যেটা ধলাই মাধবপুর, এই ধলাই মাধবপুরের মধ্যে এই মেলাটা বড় আনন্দ মেলা। আমি ব্যাক ক্যামেরা দিয়ে তো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইলাম। এটা হইছে মাধবপুরের যে রোড, যেটা আমরার মাধবপুর তিমুকা যেটা কই যে, এই তিমুকাটা হইছে ওই সামনে, ওই সামনে। এবং এদিকে গেলে আপনারা ধলাই বাজার বা বিএনএমপি স্কুল আমরার ওই জায়গাতে। আর <clears throat> এই মেলাটা, এই যে একটা বড় একটা গাছ আছে, দুইটা গাছ পাওয়া যায় আমরা ধলাই দিকে আইতে হইলে, ওইখানের একদম সামনে এই আনন্দ মেলাটা বইছে আর কি। তো আপনারা যদি মেলা দেখার হয়, তে আপনারা আইতে পারবা এই জায়গার মধ্যে, কারণ বর্তমানে গান্ধী মেলাও চলের। আর এখানে আনন্দ মেলা যেটা, এই আনন্দ মেলাটা, এই যে একটা বড় গাছ আছে, আপনারা আপনার মাধবপুর যেটা কই আমরা, মাধবপুর তাতিয়া তিমুকা যেটা কই, ওই সামনে তাতিয়া তিমুকা এবং ওই সামনে আরেকটা তিমুকা আছে, যে ফুনিখালের যেটা বাজার আছে ওই সামনে। তো আমি ভিতরে গিয়ে দেখাইমু আপনারারে যে এই জায়গার মধ্যে কিতা কিতা আইব আর কি এই মেলাত। আর আগামীকালকে থেকে স্টার্ট হইব মেলাটা। তো এখানে সর্বপ্রথমে আর একটা দোকান বনের দেখতে পাররা। এখানে আমরার ভাইতারা মানে যারা দোকানের আর কি ব্যবস্থা করের আর কি। আর কিতা কিতা আইছে আমি এটা আমি আপনারারে দেখাইয়ার। হয়তো অনেক দোকান এখানে। আর এই যে আনন্দ মেলা, আমরার ধলাইর মধ্যে প্রথমবার এই মেলাটা আইছে এখানে। তো যারা শিলচর গান্ধী মেলাত যাইতে পারো না, তা আমরা এই জায়গার মধ্যে আইতে পারবায়। এখানের মধ্যে বড় সরকি থেকে দরিয়া নৌকা টৌকা আমি সব কিছু দেখাইয়ার এখানে। আপনারা দেখো, এখানে এই জায়গার এখানে লাইটিং লাগে, জানি না কিতা আইব এখানে। আর আগামীকালকে থেকে স্টার্ট হইব এই মেলাটা। এই দেখো, এখানে বাচ্চারার আর কি যে খেলনা দুলনার খেলার আর কি, এটাতে মানে সার্কেল যেটা এখন এটা ঘুরবো আর কি। এরপরে এটা দেখো হেলিকপ্টারের মধ্যে ইয়ে এইগুলো আর কি। এরপরে এখানে আর একটা নৌকার মতো আমি দেখলাম, ওই দেখো। তো আপনারা এই আনন্দ মেলাত আইন, আনন্দ মেলাত <clears throat> এটা প্রায় এক মাসের মতো থাকবো এই আনন্দ মেলাটা। আর এই দেখো আরেকটা বড় সরকি, যেটা কইন যেন সরকি না, এটার কিতা কইব না?
গাড়ি। তো এইটা মানে বর্তমানে কাজ চলের, এইটাও এখানে আছে। এরপরে বড় যেটা সরকি যেটা আমি দেখাইরাম, ওই দেখো, এইটা হইছে বড় যেটা সরকি, এইটা আর কি। আর এটার লোকেশনটা আমি আমার কইয়া ধলাই মাধবপুর যে আছে, মাধবপুরের মধ্যে। এবং এখানে দেখো মানে এখনো সেট আপ চলের আর কি, আগামী কালকে থাকি স্টার্ট হইব এই মেলাটা। তো এই যে সরকিটা মানে অলরেডি ফিটিং করা হয়ে গেছে, এই বড় যেটা সরকি আছে। এরপরে ট্রেন যে কয়, ট্রেন আছে, ওই দেখো ট্রেনের একটা ইয়ে আছে আর কি। তো আপনারা আইন এই আনন্দ মেলাত ধলাই মাধবপুরের মধ্যে, <clears throat> ধলাই মাধবপুর যে মেলা যেটা বইছে, এইটা খুব সুন্দর। আর আপনারারে দেখাইবার লাগি এবং আপনারারে কইমু ভিডিওটা শেয়ার করিও, যাতে সবাই জানতে পারে যে এখানে মেলা চলের আর কি, ধলাই মাধবপুরের মধ্যে। আর এই তো নৌকার একটা ফিটিং করা, এটা আমরা তো ভাবি যে এটা ইয়ে ডাইরেক্ট তারা এটা ফিটিং করা হয়। দেখো নৌকার একটা ইয়েও আছে, এটা আনন্দ মেলা আর কি। তো ভিডিওটা শেয়ার করিও। ওই দেখো এখানে নৌকা ফিটিং করতরা তারা। এখানে এই নৌকা একটা আছে, নৌকার মতো হইব। এরপরে এখানে আর একটা গাড়ির মানে সরকি, এটা ফিটিং করা চলের আর কি। এই হেলিকপ্টার এবং ছোটো ছোটো, এটা কি জিপ গাড়ি আর কি, ওই জিপ গাড়িগুলা। এখানে আরেকটা প্যান্ডেল বানানো হয়েছে, জানি না এখানে কিতা হইব। আগামী কালকে থাকিয়া এই মেলাটা স্টার্ট হইব। এই দেখো, তো এখানে দেখো যে এই যে নৌকাটা মানে ফিটিং করা চলের, এখানে খুব সুন্দর ফিটিং করা। এবং এখানে যে তারা হাতিয়ারের জিনিসগুলা দেখো আর কি, মানে নাট বল্টু এইগুলো আর কি দরকার লাগে। এইগুলা এখানে জঙ্গার না খাইবার লাগি এখানে কেরাসিনের মধ্যে ভিজাইয়া রাখছেন জঙ্গারটা ছুটার লাগি। আর এখানে বর্তমানে ফিটিং করা চলের, আগামী কালকে থেকে মানে এই মেলাটা স্টার্ট হইব। ধলাই মাধবপুর যে আছে, এই মাধবপুরের <clears throat> একটা, আপনারা যদি ভুবনডোর হইয়া আইন, যদি ধর্মী পালংঘাট, আমড়াঘাট থেকে আইন, তো ভুবনডোর হইয়া আইলে ডাইরেক্ট ধলাই যে রোড আছে, ধলাই রোডের সামনে একটা ধাবা দেখতে পারবা। ওই সামনে একটা গাছের তলে, ধাবার একটু সামনে আইলে এই মেলাটা পাইবা আর কি। মানে <clears throat> ধলাই যাইবার আর কি রোড যেটা আছে, মানে এই জায়গার মধ্যে এই মেলাটা বইছে, আনন্দ মেলা। এই আনন্দ মেলার দৃশ্য আমি আপনারারে দেখাইরাম। আপনারা আইও কিন্তু এই মেলা প্রায় এক মাস পর্যন্ত থাকবো, এইরকম মানে আমার ইয়ে আর কি। তো বর্তমানে কাজ চলের, আমি দেখাইয়ার আপনারারে এখানে মানে গাড়ির ফিটিং করা হইব। ওই দেখো, এই যে বড় যে সরকি, দেখো আমি কোনো দিন উঠিছি না, আজকে ফার্স্ট আমি এই মানে চলের না, এমনি জাস্ট ভিডিও দেখাইবার লাগি উঠছি এটার মধ্যে। তো এই যে লোকেশনটা আপনারা দেখুন, এই যে মেলাটা, এখানে তোমার এই ট্রেন যেটা আছে, এই ট্রেনটা হইব, আর ওইখানে নৌকাটা ফিটিং করা চলের আর কি। তো এই দেখো একটা বড় গাছ আছে, এই গাছের নিচে এই আনন্দ মেলাটা বইছে আর কি। তো আমি আপনারারে দেখাইয়ার, এইগুলাত মাঝে বইয়া মানে যারা এই যে তোমার মানে এইগুলা সরকি চড়ে আর কি, তো এইগুলার মাঝে বইয়া সরকি চড়ে, তো খুব মজা লাগে আর কি। আমি তো কোনোদিন চড়িছি না এইগুলা, দেখাইয়ার আপনারারে। এই দেখো, প্রচুর। আর ওই সাইডে দেখো, আরেকটা তোমার এই যে বড় ঘুরে আর কি, তার নাম তো আমি জানি না, যাই হোক আপনারা দেখলে চিনতে পারবা। এইগুলো আইছে এই আনন্দ মেলাত ধলাইর। তো আপনারা প্লিজ আইন এই মেলার মধ্যে, আনন্দ মেলার মধ্যে। আর এখানে বর্তমানে কাজ চলের আর কি, আগামীকালকে থেকে স্টার্ট হইব এই মেলাটা। আগামীকালকে অর্থাৎ 3 তারিখ, 3 তারিখে এই মেলাটা মানে স্টার্ট হইব। তো আপনারা যারা শিলচর যাইতে পারেন না, তারা এই মেলাত আইয়া মানে মেলাটা দেখতে পারবা, কারণ আনন্দ মেলা চলের এখানেও আমরার ধলাইর মধ্যে। আর যারা আমরাঘাট, মতিনগর প্লাস ধর্মী, যারা লোকালের আছেন, ধলাই, মাধবপুর, তোমার বাঘা, তারা এই মেলার মধ্যে আইয়া মানে ইয়ে করতে পারবা আর কি, মেলাটা দেখতে পারবা আর কি, ওইটাই আর কি। আর যারা যে ওইদিকে দূর আছে, দূরের এরা আইয়া মানে গান্ধী মেলা যাইবা। তো আমি গান্ধী মেলার ভিডিও দেখি যদি পাই তে করমু। আর এখানে ছোটো ছোটো বাচ্চারা আইছেন, আমি তারার লগে একটু কথা কইমু। মাধবপুর নি? মেলাত আইবায় নি?
অয়, অয়।
হ্যাঁ? অয়। কই পড়ার থেকে আইরায় নি?
অয়, অয়।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
সিক্সও? আচ্ছা, আচ্ছা। তো মেলা তো কালকে থেকে স্টার্ট হয়ে যাব।
হ্যাঁ।
আইবায় তো?
অয়, অয়।
আচ্ছা, আচ্ছা, সরকি উরকি সরিও। ওই দেখো, এখানে আরেকটা। তোমরা কই মেলা দেখাত আইছো নি? বাসা কই?
আমরা ওইখানে। ফুনিকাল।
ফুনিকাল? কোন ক্লাসে পড়ো?
আমি ফোরও।
তোমার নাম কি?
আকাঙ্ক্ষা।
আর তোমার?
আয়ুষী।
আয়ুষী। তো কালকে থেকে মেলা স্টার্ট হওয়ার, কিরকম লাগে?
ভালা লাগে।
মানে কিনারো বা বাড়ির কিনারো মেলা?
এক্সামও আছে।
এক্সাম কবে?
আর শুরু হয়ে গেছে।
কোন ক্লাস হয়?
4, 3, 5 আর সারা।
ও, তো মানে কতদিন থাকবে এক্সাম?
এক্সাম 11।
11 তারিখ। আচ্ছা, তারপরে তো থাকবো তো মেলা, এক্সাম শেষ হওয়ার পরে তো দেখতে পারবা কিনারো আছে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যারা যারা দেখবা, প্লিজ একটু শেয়ার করবা, যাতে সবাই জানতে পারে যে এখানে মেলাটা স্টার্ট হওয়ার আগামীকালকে থাকিয়া। ধলাই মাধবপুরের যে কাতিয়ার এবং ফুনিখালের তিমুকার এর মধ্যে একটা ধাবা আছে, এই ধাবার সামনে এই মেলাটা, আনন্দ মেলাটা স্টার্ট হয়েছে। তো আপনারা ভিডিওটা শেয়ার করিও, যাতে সবাই জানতে পারে এখানে মেলা চলের। আর বর্তমানে তো এক্সামও শেষ হয়ে যার হায়ার সেকেন্ডারি মেট্রিকর, তো এখানে যারা যারা মেলা দেখার ইচ্ছুক আর কি, তারা এখানে মেলাত আইতে পারবা। তো কালকে থেকে স্টার্ট হইব, আপনারা আইও। আর ভিডিওটা কীরকম লাগছে একটু কমেন্ট করিও, আর সবার কাছে একটু মানে জানাইয়া দিও। তো <clears throat> ভালো থাকিও, সুস্থ থাকিও, আর মেলা দেখাত আইও। জয় হিন্দ।